আমরা পবিত্র জুমার দিন আমাদের জুমার নামাজ আদায় শেষে প্রাণপ্রিয় মুরব্বীদের, আমার এলাকাবাসীদেরকে সাথে নিয়ে আজকের এই জুমার নামাজ আদায় করেছি। আগামী কয়েক মাস পরে আমাদের দেশে জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি একজন পদপ্রার্থী। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে বলে দিয়েছেন যে 31 দফা, যেটা 2023 সালের 13ই জুলাই উনি ঘোষণা করেছেন যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করতে যে এই দেশের মেরামত কি কি কাজ করতে হবে, সেই 31 দফার লিফলেট বিতরণ করেছি। আমরা মুসল্লিদের সাথে আমরা কথা বলতে পেরেছি যে আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এই দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবেন। এই রাষ্ট্র পরিচালনা করতে যে তিনি যেই কাজগুলা সর্বপ্রথম করবেন সে এই লিফলেটে 31 দফায় রয়েছে। একটি মানুষের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন, খাদ্যের দরকার, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, স্বাস্থ্য, সবই এই 31 দফায় রয়েছে। এগুলো আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের নেতা জনাব তারেক রহমান নির্দেশ প্রদান করেছেন। সেই আলোকে আজকে আমরা এই লিফলেট বিতরণ করেছি পবিত্র জুমার নামাজ আদায় শেষে। আমরা আগামী দিনে আমি নিজেকে একজন প্রার্থী হিসাবে আমি এলাকায় ক্যাম্পিং শুরু করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান ইনশাল্লাহ আমাকে মনোনয়ন দিবেন। ইনশাল্লাহ এই এলাকায় মনোনয়ন পেয়ে আমি নির্বাচিত হব, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আল্লাহকে হাজির নাজির করে বলি যে পবিত্র মসজিদের সামনে দাঁড়িয়ে আমার প্রাণের মুরব্বীদের কাছে নিয়ে আমি আপনাদের দোয়া চাচ্ছি। ইনশাল্লাহ আমি মনে করি আমার এই মুরব্বী, আমার এলাকাবাসী যদি আমার জন্য দোয়া করেন, আমাকে সহযোগিতা করেন, অবশ্যই অবশ্যই আমি মনোনয়ন পাবো। মনোনয়ন পেয়ে আমি বিজয়ী হব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।